সম্মানিত দিনই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রসুলের উপর সাল্লাই আমাদের জমার খুতবার ধারাবাহিকতাই আজকের আলোচ্য বিষয় হচ্ছে আদায়ের জন্য সূত্রা ব্যবহার করতে হবে যে একটি লাঠি বা কিছু সামনে রেখে দেওয়া হয় আমাদের আলোচনায় উল্লেখযোগ্য আলোচনা থাকবে মসজিদ ছাড়া যে কোনো জায়গায় সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতেই হবে উল্লেখযোগ্য আলোচনা থাকবে সলাতের সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ বিশেষভাবে আলোচনা থাকবে মসজিদে সূত্রা ব্যবহার করা যাবে কি না পিলারের মাঝে সলাত আদায় করা যাবে কি না মসজিদের ঢোকে সলাত আদায় করলে কোথায় সলাৎ আদায় করা উত্তম ভালো সহজ হবে বিষয়গুলি সামনে রেখে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ আলোচনা আমাদের হাজারো মসজিদে যে সব নিয়ম চলছে তার অধিকাংশই অনেক অংশে বিপরীত হবে বলে আমরা অনুমান করছি যা রাসুল সোল্ল আল সাল্লামের নিয়ম বিপরীত হলে কিছু করার নাই বলছিলাম আল্লাহ তালা বলেন অস্তায়ন ও বিশ্ব রে পৃথিবীর মানুষ তোমরা সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও মানুষ মাত্র বিপদগ্রস্ত সমস্যার মুখামুখি হয় বা মানুষ মাত্র দুনিয়াবি চাহিদার প্রয়োজন থাকে পরকালেও কিছু চাওয়ার থাকে অতএব তোমরা আল্লাহর কাছে চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে চাওয়ার একটি বড় মাধ্যম সলাৎ পীর বা আউলিয়া নয় দূরে কাজ সলাত আদায় করেই নিজের বিষয়টি আল্লাহর কাছে বলতে হবে বলাতে পৃথিবীর সবাই সমান রাজা ধীরাজ ফকির মিসকিন জঙ্গলে আছে ড্রেনে পড়ে আছে সবারই সমান অধিকার আল্লাহর কাছে একইভাবে বলতে পারে যা আল্লাহ তালা বলেন যা আল্লাহর নবী বলেন বললেই হবে তা নয় দেরি হতে পারে একব আলা সালাম ছেলে ফেরত চেয়েছিলেন হারিয়ে যাওয়া সন্তান ইসুফকে তাতে মোটামুটি প্রায় পঁচিশ বছর সময় লেগেছিল মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম খুব বিপদগ্রস্ত হয়ে অপমানজনক অবস্থায় দোয়া করেছিলেন তা মোটামুটি কবুল হয়েছিল বারো বছর পরে আমি সাধারণ মানুষ চাইলেই হবে এখনই হবে এমনটা নয় তবে হতেও পারে সম্মানিত দিনই ভাই বোন চাইতে হবে ধৈর্যের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহ তালা বলেন কাদাফলাহাল মেনুন সলাতেহিম খাসেহন যারা ভয় ভীতি নিয়ে ভালো করে সলাত আদায় করলো তারাই সফল হল সলা তাদায় করে সবাই সফল হবে এ কথা নয় সলা যদি রাসুলের সাথে মিল না খায় নিয়ম কানুনে মিল না খায় তাহলে সলাতে কবুল হবে না তা একাধিক দিন শুনেছি সময়ের গতি তো আরও শুনব ইনশাল্লাহুল আজিজ সূত্র তালাহিবনে ওবায়দুল্লাহ তালা তালাহ বলেন রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন এদা ওদা আহাদুকুম বাইনা এদাই হে মিসলা মাতির রাহালে ফাইসল্লি অলাইবালি মানমার রা আলাই হে তোমাদের কোন ব্যক্তি যদি বাহিরে কোথাও সল্লা তাদাই করে আর সে যদি সামনে সূত্রা ব্যবহার করে তাহলে সে সল্লা আদায় করবে সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পারোয়া নেই হাদিস বোখারি মুসলিম অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার সলাতের কোনো সমস্যা নেই হাদিস বোখারি মুসলিম বাহিরে কোথাও সলাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে তালাহিবনা না ওবায়দুল্লাহ রাজিয়াল্লাহ তালাহন বলেন কন্যা নুসল্লি আমরা সফরে সলাপ আদায় করতাম করতাম্য তাম রুনা বাইনা না আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী আমাদের প্রাণী অন্যান্য প্রাণী সামনে দিয়ে পার হতো বিষয়টি কেমন হচ্ছে বলে দোকেরা লশির সাল্লি সাল্লাম জালেকা রাসুলের কাছে পেশ করা হলো আমরা সফরে সলাত আদায় করি আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায় তখন রসুল সাল্লি সাল্লাম বললেন শোনো এদা কানা বাইনা এদাই আহাদে কুম মিসল মাতিল রাহালে ফলাই এদুর মানমাররা বাইনা এদাই হে তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয় এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই সামনে দিয়ে যেই যাক না কেন পত্রহাদিসে বোঝা যায় রাসুল সাল্লি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য